আচ্ছা, বলতে পারবে এই দোকানটার বয়স কত? 10 বছর, 20 বছর, 50 বছর, 100 বছর? আজ্ঞে না, এই দোকানটার বয়স হলো প্রায় 200 বছর। সেই সিপাহী বিদ্রোহ সময় থেকে দোকানটা আজও চলে আসছে। সেদিনকে চলে গেছিলাম ব্যারাকপুরে একটা কাজে, আর সুমি বলল, মানে বোন বলল যে এই দোকানটার কথা, যে চল দাদা এই দোকানটায় গিয়ে খাবার খাই। আর গিয়েই দেখলাম গরম গরম কচুরি ভাজছে, তাই জন্য আর থাকতে না পেরে কচুরি নিয়ে নিলাম এক প্লেট। কচুরি দিয়েছিল, ছোলার ডাল দিয়েছিল, ছোলার ডালের মধ্যে একটু চাটনি ছড়িয়ে দিয়েছিল, আর হচ্ছে রাবড়ি সেদিনকে ছিল না বলে তাই জন্য নিয়ে নিয়েছিলাম ক্ষীরের রসগোল্লা। যাই হোক, কচুরিটা খেতে কিন্তু অসাধারণ ছিল, আর ওই ছোলার ডালের সাথে খেতে ফাটাফাটি লাগছিলো। আর ওই ক্ষীরের রসগোল্লার যে গ্রেভিটা ছিল, মানে রসটা ছিল, ওইটা দিয়ে খেতে অসাধারণ। এখন মানে ভিডিওটা রেকর্ডিং করতে করতে, ভয়েসটা রেকর্ডিং করতে করতে জিভে জল চলে আসছে। যাই হোক, রাবড়ি যেহেতু শেষ হয়ে গেছিলো তাই জন্য ওখানকার দোকানের লোকরাই বললো যে ভেতরে যাও, আমাদের রাবড়ি তৈরি করাটা দেখতে পারো। রাবড়ি তৈরি করাটা দেখলাম, বেশ ভালো লাগলো। আসার সময় ক্ষীরের চপও খেয়েছিলাম। একদম লোকেশানটা হচ্ছে ব্যারাকপুর স্টেশন থেকে বেরিয়েই একদম সামনে।